আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? তো এই পেয়ারটা মোটামুটি জোড়া নিয়ে নিয়েছে, যা আপনাদের ভিডিও আকারে দেখাইতে পারিনি। যে ওরা পূর্বে জোড়াটা ছিল, তো মোটামুটি মাইটটা খারাপ দেয় নাই, যেহেতু নতুন জোড়া দিছি খেয়ালও করতে পারিনি। যাক, মোটামুটি এখন জোড়া নিয়ে নিয়েছে কমপ্লিট। তো হ্যাঁ, এই যে দেখুন এদের কাণ্ড, ডিম কি ফুটছে নি আল্লাহ জানে, বা তিনটাই এতটা মিল, জানি না কি অবস্থা। ডিম ফুটে নাই, ডিম ফুটে নাই ভাই, তিনটা মিললে এরা ডিম দিতেছে। যাই হোক, দ্রুত সরায় ফেলাইতে হবে, কই যে সরাই জায়গাও নাই। এই যে এখানে আজকে কিন্তু দ্বিতীয় ডিম পারছে এই মাদি, এই মাদির তো আর এখানে রাখা যাবে না, আবার শেষ রেস্ট, ঠিক আছে। ওর নর অসুস্থ, বাট ও খালি ডিম পাড়ার চিন্তা ভাবনা করে, নর কিন্তু ফুললি ফুল অসুস্থ। এই নিয়ে দুইবার ডিম দিল, ডিম দুইবারই সরায় ফেলাইছি, কারণ ব্রিডিং হচ্ছে না, ডিম আর কিভাবে ফুটবে। হ্যাঁ, এই হলো অবস্থা। এই হচ্ছে নর, তো নরের সাথে বাচ্চাটা দিয়ে রাখি, বাচ্চাটা জোড়া নিবে না, বাচ্চাটা এখান থেকে সরায় ফেলাই, দেখি আল্লাহ কি করে, নরটা যদি না মারে আর কি, যদি মাইকটা না দেয় আলহামদুলিল্লাহ। থাকো, যদি মারে তাহলে সরায় ফেলাইতে হইব, কিচ্ছু করার নাই। হচ্ছে এদিকে এরাও মোটামুটি ঠিক আছে। আবার আলিওলা মাদিটা মোল্টিং এস ডিম তা দিচ্ছে, এর মধ্যে আবার মোল্টিং চলতেছে। সবাই দোয়া করবেন এই মাদিটার জন্য। আসলে চেহারাটা এখন খুব ভালো দেখাচ্ছে না, যেহেতু মোল্টিং আর কি। কয়েকদিন পর আবার ইনশাআল্লাহ অনেক ভালো গর্জিয়াস দেখাবে। নটটা মনে হয় কিছু বলবো না, কারণ ওর নিচের অবস্থাই ভালো না, চুপচাপ থাকে। পর দেখাবো আপনাদের। এই যে আমার চোখ হলুদের বাচ্চাটা, মাশাআল্লাহ বাচ্চাটা বড় হয়ে যাচ্ছে। এই হচ্ছে অরিজিনাল চোখ হলুদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দোয়া করবেন সবাই এই চোখ হলুদ মাদিটার জন্য। অনেকেরই গিফট মিফট কইরা বাচ্চা বুচ্চা, এখন নিজের কাছে বাচ্চা নাই, আবার পেয়ার করছি বাচ্চা রাখার জন্য। এখন এখানে হয়ে গেল 3 পিস মাদি, বাট গ্রামতে আমার নর আনা দরকার, ওই যে নরটা আনি, ওই অপেক্ষায় আছি। তো বন্ধুরা, তো আপনাদের জন্য আরেকটা জিনিস নিয়ে আসছি নতুন, এই যে বাজিগার পাখি। এখানে পাখি, এই যে এখানে হচ্ছে বাজিগার, নতুন আনা হয়েছে দুইটা সেট। দোয়া করবেন যাতে ভালো কিছু হয়। হ্যাঁ, অসাধারণ নতুন সেট। এখানে একটা আছে মেল, ওকে দিয়ে আসবো, কারণ তিনটা মেল নিয়ে আসছিলাম। এই মেলটা ভালো লাগে এই জন্য, কিন্তু পেয়ার নিচ্ছে না ওর সাথে। এই যে এই মাদির সাথে দেওয়ার কথা ছিল, এই মাদি পেয়ার নিচ্ছে না, ওরা এইখানে ওর সাথে পেয়ার নিচ্ছে। এখন কি বাপটা লইছে, ওরে বাবা রে বাবা। হ্যাঁ, অনেক কিন্তু এটা কঠিন ভাব নিচ্ছে,
ছেলে ছেলেটা। ও।
ভালোই একটা ভাব নিচ্ছে, ভালোই। প্রিয় দর্শক ভালো থাকবেন, আর নতুন নতুন কমেন্টস করে ভিডিও সম্বন্ধে কিছু আইডিয়া দিবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।